আসসালামু আলাইকুম, Azim Mehedi Vlog থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে আমরা চলে আসছি টাঙ্গাইল মির্জাপুর বাঁশতৈল। আমরা এখানে আপনাদেরকে কিছু গাভী গরু দেখাবো এবং কিছু বকনা আছে, কিছু গাভী গরু আছে, এই এসব গরু আপনাদের কাছে দেখাবো। আপনারা সবাই আজিম মেহেদী ব্লগের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
আপনার জায়গায় কি কি গরু আছে আমাদেরকে দেখান।
আছে বাচ্চা দেওয়া গরু আছে, গাব আছে, এমনি আবার চেক গাবে আছে দুধ সহ, খালি এমনি বকনা আছে, আবার বকনা গাভিনও আছে।
তাই এটি এটির বাচ্চা কোথায়?
এটার বাচ্চা আছে, এই যে এইটার পাশে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এটা সম্বন্ধে একটু বলেন কিছু।
এটা দুধ এখনো দুধ পুরো আহে নাই, তো বত্রিশ পঁয়ত্রিশের মধ্যে আছে এরকম দুই বেলা।
হুম হুম।
আর বাচ্চা দিছে পঁচিশ দিন, বিশ বিশ পঁচিশ দিনের মতো হয়েছে বাচ্চার বয়স, ষাঁড় বাচ্চা, প্রথম বিয়ান, চার দাঁত, চার দাঁত বয়স।
আচ্ছা, ওই যে ওই ওই পাশে আরো গরু আছে দি।
হ্যাঁ আছে, আরো আছে, আসেন।
বাবু, তোমার জামা কোথায়?
চার দাঁত বয়স, হুম চার দাঁত বয়স, বকনা বাচ্চা, দুধ আছে উনিশ, আঠারো উনিশ এরকম।
চার দাঁত, আঠারো উনিশ
হুম চাইলে দুধ দোয়ায় দেখে নিতে পারবে।
আছে। ওইটা
ওটা প্রেগনেন্ট, ওটা হলো আপনার আরো এক মাস সময় আছে আর কি বাচ্চা দেওয়ার।
এটা প্রেগনেন্ট,
হুম হুম দাঁতেই নেই এখনো, না না এখনো দাঁতে নাই।
এখনো দাঁতে নাই? আচ্ছা, ওই যে ওই গরুটা বাচ্চা না দেখাইতে চাইলেন, ওটি একটু দেখান আমাদের।
ওই বড়টা, আচ্ছা আসেন, ওই তো এটাই হচ্ছে ওই বড় গরুর বাচ্চা।
হ্যাঁ, ওই যে ওইটা না?
হ্যাঁ ওই বড়টা,
আর এটি?
এই বাচ্চা হচ্ছে ওই যে বড়টার সাথে যেটা, ওইটা যেটা উনিশ কেজি দুধ দেয় ওইটার। আর এই বাচ্চা হচ্ছে, এই বকনা হচ্ছে এই যে এটার, এই চার দাঁত।
আচ্ছা, আপনাদের খামারটা কোন জায়গায়, মানে লোকেশন?
এটা হচ্ছে আপনার টাঙ্গাইল মির্জাপুর বাঁশতৈল তেলিপাড়া।
তেলিপাড়া, টাঙ্গাইল, মির্জাপুর।
জি হ্যাঁ হ্যাঁ বলেন।
আচ্ছা কাকা, কেউ যদি আপনাদের গাভী কিনতে চায় তারা ভালো মন্দ বুঝবে কিভাবে?
হ্যাঁ হ্যাঁ ভালো মন্দ আপনার হলো জাত হলো আপনার এই গলা এবং মাথা, কান, ওর কান থাকবো ছোট, গলা একদম চিকন হইব, লম্বা, আর মাথা হবে ছোট, আর চামড়া পশমের ফিনিশিং থাকবো একদম ছোট পশম, পশম থাকবো একবার ছোট আর চিকন,
হুম, তাই।
আর গরুর মাজার দিকটা থাকবো ভারী।
আর
নেস, নেসটা দেখেন গরু কত বড় আর নেস কতটুক, অনেক ছোট।
অনেক ছোট।
আর এই দেখেন, এই যে এই যে এই যে তার ধরন হলো এই যে এইদিকে দেখেন, এই গরুর লগে নেজের লাগে কোনো মিল নাই, একদম বিদেশি গরুর যে নেজ ওই রকমই একদম চিকন নাই।
আর আপনাদের গরুর উলানটা তো অনেক বড়।
এর উলান বড় হবে, আর দুধ হইবে এখন ষোলো কেজি, এখন দুধ দোয়ালে পনেরো ষোলো কেজি দুধ হইব।
হ্যাঁ, সকালে কি তো বানানো হয়েছিল?
সকালবেলা দুধ দোয়ানো হয়েছে আঠারোর উপরে।
আঠারোর উপরে বানানোর পর এখনো তাহলে পনেরো ষোলো কেজি হবে।
হুম নে এখনো পনেরো ষোলো কেজি দুধ হইব। এই তো মেশিন এখনই লাগামু দেখেন,
মাশাআল্লাহ, অনেক।
আপনারা কি মেশিন এ ই বানান না?
এই যে মেশিন রেডি, হ্যাঁ মেশিন রেডি আছে। ওই যেটা এখনো প্রায় নয় দশ কেজি দুধ হইব ওইটা।
তাই
হুম, এই যেটা দেখতেছেন, এই যে উলান শর্ট, এই যে এটা একদম উলান শর্ট, কিন্তু দুধ প্রায় নয় কেজি দুধ হইব এখন।
এটা আপনাদের
হুম, অথচ গরুর গরু বড় কতটুক, নেজ কতটুক, ওর জাত চেনার উপায় হইলো দেখেন, এগুলা কোনোটা দুই মাস, তিন মাস, কোনোটা পাঁচ মাস, ছয় মাস, এক বছর, এরকম এক একটা এক এক রকম।
এগুলো পালতেছেন কতদিন? তাই।
হুম, আর কম দামের মধ্যে এই গরুগুলা দুধ পাইবো ভালো, যে দাম দামের লগে। এটা দুই দাঁত বয়স মাত্র, মাত্র যাচ্ছে।
আচ্ছা, এটা যদি
আর এই যে এটা, এটা হলো দ্বিতীয় বিয়ান গরু। এটা এই যে এই গরুতে দামের যে দাম, দামের হিসাবে দুধ পাইবো অনেক।
আচ্ছা এটি যদি বিক্রি করতেছেন আপনারা কত টাকা বিক্রি করবেন?
এটা দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ।
হুম,
আর এই যেটা,
এটা দুই লাখ পঞ্চাশ।
এটা দুই লাখ পঞ্চাশ।
হুম,
একটু দেখান ভালো করে।
দুই লাখ পঞ্চাশ হাজারে বেচবো। যে দুধ আছে বিশ কেজি দুধ দোয়ায় দেবো দুই বেলা।
বিশ কেজি, দুই বেলায় বিশ কেজি।
হ্যাঁ, দুই বেলা দোয়ায় দেখে নিতে পারবো।
আবার এই যে এই পাশে আছে বড়টা দেখাইছিলাম, এটা।
কোনটা এটা?
হ্যাঁ
এটাও প্রায় তিরিশ ধরবো। এটা এখনো বাচ্চা দিছে মাত্র চার পাঁচ দিন, এখনো ওলানের রস যায় নাই, দুধ আহে নাই তো এখনো।
তাই।
হম, এটা দুধ মোটামুটি এখন পঁয়ত্রিশটা, চৌত্রিশ পঁয়ত্রিশ এরকম দোয়ায় নিতে পারবো।
এই গরুটা অনেক সুন্দর, এই গরুটার উলান অনেক বড়। এটা বিক্রি করলে আপনি কত টাকা বিক্রি করতে চাচ্ছেন?
এখন এটা কাস্টমার আইলে আইয়া দেখবো, দেখে তারপরে দুধ দেখে তারপরে দূরে থেকে দাম চাইলে মনে করবো যে অনেক বেশি।
তাই। আচ্ছা কাকা, এটা কি আপনার বকনা পালার জায়গা? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা, বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই বকনা এখানে আলাদা রাখা হয়।
তাহলে বকনাদের সম্বন্ধে আমাদের কি কিছু বলেন।
বকনা যেমন এই যেটা, এই যে জাত চেনার উপায় হলো দেখেন, ওর ওর গলাটা এই জায়গা দেখেন কতটুক, এই জায়গা দেখেন কতটুক, আর এই পিছনটা দেখেন কতটুক ভারী, অথচ বয়স মাত্র তেরো মাস,
এটার বয়স মাত্র তেরো মাস।
তেরো মাস, এই চোদ্দ মাস চলে এখন।
এটুকু বিক্রি করার ইচ্ছা আছে আপনার?
হ্যাঁ, এটা বেচবো।
তাহলে এটার প্রাইসটা একটু বলে দেন, এটার প্রাইসটা বলে দেন, দামটা বলে দেন।
হ্যাঁ, এটা এক লাখ পঞ্চাশ রাখা যাইব।
এক লাখ পঞ্চাশ, বয়স তেরো মাস।
হুম, তেরো মাস, তেরো থেকে চোদ্দ মাস।
এই যে এদিকে আছে একটা, এটা
এগুলা এগুলা একটু হাই কোয়ালিটি, এগুলার আবার দাম একটু বেশি। এগুলার মার রেকর্ড হচ্ছে আপনার এই যে এগুলা, এই যে তিনটা, এগুলার মার রেকর্ড হচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশ করে।
পঁয়ত্রিশ ছত্রিশ করে।
হুম,
আচ্ছা, এই যে এদিকে একটা আছে ছোট
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড়,
হুম, যদি কেউ নিতে চায় এটাও নিতে পারবো, সমস্যা নেই।
তাই তাহলে দামটা প্রাইসটা বলে দেন।
হ্যাঁ, এটা সত্তর হাজার রাখা যাবে একবারে।
সত্তর হাজার।
হুম,
এটা পালতেছেন কতদিন?
এটা বাচ্চা একবার ছোটোর থেকে এগুলা।
তাই।
হ্যাঁ,
আবার এই যে এদিকে একটা সুন্দর একটা গরু।
এটা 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 ওর মা আছে, মায়ের লগে আছে। এটা যদি আলাদা নিতে চাই তাও নিতে পারবো, সমস্যা নেই।
তাই। আচ্ছা, এটা আলাদা নিতে চাইলে আলাদা নিতে পারবেন আপনারা, আইসা কথা বলতে হবে।
এটা আলাদাও নিতে পারবো। এটার দাম পড়বো, এটার দাম পড়বো সত্তর হাজার।
আবার এই যে এদিকে একটা আছে খুব,
এটা ভুট্টি যদি কেউ নিতে চায় এটার দাম রাখবো দুই লাখ।
তাই এই গরু আমরা আর আগে অনেক দেখছি।
হুম,
দর্শক আপনারা দেখেন এই গরুটা খুব সুন্দর।
ভুট্টি, এটা এটা ভুট্টি গরু, ভুট্টি চাইলে কেউ যদি নিতে চায় নিতে পারবো।
হ্যাঁ, এটার নাম বুক।
ওজন একশো একশো বত্রিশ কেজি আছে টোটাল।
ওজন একশো বত্রিশ কেজি, দাম হয়েছে দুই লাখ, কত বললেন?
হুম, দুই লাখ, দুই লাখ।
দুই লাখ বললেন, দাম হয়েছে দুই লাখ।
হুম,
খুব সুন্দর।
আর এই যেগুলো, এটা তো বীজ দেওয়া আছে, এটা মোটামুটি চেক চলবো এখন, এটা প্রায় তিন মাসের কাছাকাছি। এটা হইলো এক মাস পনেরো দিন।
তাই এটার প্রাইস, এটার দামটা বলেন।
এটা রাখা যাবে আপনার হইলো দুই লাখ পঞ্চাশ একবারে।
দুই লাখ, দুই লাখ পঞ্চাশ একদম
হুম, দুই লাখ পঞ্চাশ। এটাও রাখা যাবে দুই লাখ পনেরো। এটা এটা রাখা যাবে হলো দুই লাখ। এটা এগুলা বাচ্চা সব মানুষ যারা না বুঝবো তারা এগুলা নিতে পারবো না, এগুলা একদম রেডি বাচ্চা।
দুই লাখ না? আচ্ছা, আসলে আপনারা আইসা দেখলে আমার মনে হয় ভালো হবে।
এই যে এই যে বাচ্চা, এই বাচ্চাটার চামড়া ধরে দেখছেন, এটা কি গরু হইব? হ্যাঁ, এর মায়ের রেকর্ড হলো পঁয়ত্রিশ ছত্রিশ কেজি। ওর গলা, মাথা, পায়ের শেপ একবারে সব অ্যাকুরেট।
চামড়া লুজ আছে এখনো। হ্যাঁ, পা তো অনেক লম্বা।
পাও আপনার খুঁড়ে মুড়া যা আছে সব অ্যাকুরেট, কোনো লম্বা নেই, ছোট নেই, বড় নেই, সবটি এক সমান। আর চামড়া প্রসঙ্গের ফিনিশিং আলাদা।
তাই।
আর এই যে সাপটাই তো সব গরুর থাকে না।
হ্যাঁ, গরুটি অনেক সুন্দর আপনার।
এখনই দুধ খায় এই একরকম, এই মাত্র বীজ দেওয়া হয়েছে। ওর ওর প্রায় পাইপ কি, এখনই পাইপ দেখছেন, ওর দুধের যে ভ্যানগুলো দেখছেন, এই যে কিরকম মোটা মোটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক মোটা।
অনেক মোটা মোটা। আয় রাখ। এগুলো প্রথম বিয়ানি, প্রথম বিয়ানি এগুলা তো দুধ পাওয়া যাবে তিরিশ, আঠাশ তিরিশ করে।
আচ্ছা কাকা, আপনি তো আমাদেরকে কিছু বকনা দেখাইলেন, গাভী গরু দেখাইলেন। আসলে এসব ফোন নাম্বার আছে, আপনার ঠিকানা আছে, সবকিছু দেওয়া আছে।
হুম
এখন যদি আপনার কোনো কিছু আমাদের দর্শক দর্শককে যদি কোনো কিছু বলার থাকে তাহলে আপনি বলতে পারেন।
জি না, এমনি বলার কিছু নাই। তবে যারা বা বকনা বাচ্চা কিনবো, যদি হাই কোয়ালিটির বাচ্চা কিনে তাইলে যোগাযোগ করতে পারে, দেখতে পারে, এসে অসুবিধা নেই।
হুম হুম
এগুলা বাচ্চা সবসময় পাওয়া যায় না, আর সবাই বেচেও না।
তাই আপনাকে
এগুলা এগুলা আমাকেও ওই রকম বেচার লিগে অতই না। যদি কেউ যদি ওই রকমই থাকে যে ভালো বাচ্চা খুঁজে পায় না, ওই রকম কাস্টমার থাকলে হেরা নিতে পারে, সমস্যা নেই।
আচ্ছা কাকা, আপনাকে ধন্যবাদ।
একটু দামে একটু বেশি পড়বো, ভালো বাচ্চা নিলে এই।
আচ্ছা ঠিক আছে।